दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजरा खरीदार नहीं हो, बाजार से गुजरा खरीदार नहीं हो। रुखसार सबर का के जरा पर्दा उठा दो, रुखसार सबर का के जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। आए बहर करम सदक़ हुसैन इब्न अली का, आए बहर करम सदक़ हुसैन इब्न अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। জামিয়া ইসলামিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, ছোট্ট বন্ধুরা, পর্দা নিশীন মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা দয়া করে মায়া করে দুনিয়াবি ঝামেলা থেকে ফারেক করে গুনাহের কাজ থেকে বিরত রেখে এই জান্নাতি মজমায় আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা বেজার না খুশি? দিল থেকে সকলেই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম সব কিছুর মালিক জোরে বলেন একমাত্র কে? আর একটু মহাব্বতে বলেন কে? দুনিয়াতে মাকে মা কইয়া ডাক দিলে মা বেজার হয় না খুশি হয়? আব্বাকে আব্বা বলে ডাক দিলে আব্বা বেজার হয় না খুশি হয়? আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাক দিলেও আল্লাহ খুশি হয়, সুবহানাল্লাহ বলেন। আমরা দুনিয়াতে কেউ মেম্বার, কেউ চেয়ারম্যান, কেউ এমপি, কেউ মন্ত্রী, আল্লাহ বলে এই অস্থায়ী ক্ষমতা আমি আল্লাহ দান করেছি, ক্ষমতা কিন্তু আল্লাহর হাতে। কার হাতে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন আর একটু মোহাব্বতে আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ কিন্তু কম হলে হবে না। মুসলমানদের বিমান নাই, কামান নাই, কিন্তু ঈমান নাই না আছে। কাফের বেঈমানদের সংখ্যা অধিক দেখা ভয় পায়া লাভ নাই। মুসলমান যখন ঈমানে বলে বলিয়ান হয়ে আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে আগাবে, তখন নাস্তিক বেঈমান কাফের বেঈমানেরা, ইসলামের দুশমনেরা পালাবার জন্য শিয়ালের গর্তটাও খুঁজে পাবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মোল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ঠিক না বে ঠিক? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জোরে আল্লাহু আকবার।